অর্থ ডক্টর ইউনূস গণেরা আওয়ামী লীগ ফ্যাসিস্ট যেভাবে পাচার করেছেন, ঠিক একইভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো হাজার হাজার কোটি টাকা আজ আমার দেশ থেকে পাচার হচ্ছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আরো একটি কথা আজকে জাতির কাছে জানতে চাই, জাতির থেকে বুঝতে চাই, আর ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রেখে যায়, আপনি যে সংস্কারের নামে নির্বাচন নিয়ে তালবাহানা করছেন, ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলি, আপনি কি গণতন্ত্রের টুটি চেপে ধরে নির্বাচনকে বন্ধ করে সংস্কারের পূর্ণতা পায় কিনা? যদি নির্বাচন বন্ধ করে গণতন্ত্রের টুটি চেপে ধরে সংস্কারের পূর্ণতা পায়, তাহলে সেই সংস্কারে আমাদের কোনো আপত্তি নেই। আর যদি গণতন্ত্রের টুটি চেপে ধরে নির্বাচন বন্ধ করে সংস্কারের পূর্ণতা না পায়, তাহলে আপনি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। একই সাথে বলতে চাই, ডাক্তার বদিউল আলম, ইফতেখার আহমেদরা তারা কোরবানির গরুর মতো বিক্রি ক্ষমতার কাছে বিক্রি হয়ে গিয়েছেন। তারা আর চিরচেনা গোয়ালে ফিরতে পারবেন না। কারণ বদিউল আলম মজুমদার এখন আর বলেন না বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন চাই।
ওইভাবে ফিট করে লাগাইছি, ফিট করে লাগাইছি তো খুললে আইলে।
ইফতেখার গণেরা এখন আর বলেন না বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার, কারণ তারা কোরবানির গরুর মতো ডক্টর ইউনূসের ক্ষমতার কাছে বিক্রি হয়ে গিয়েছেন। ডাক্তার মধু ডাক্তার ইফতেখার আহমেদ এবং বদিউল আলম মজুমদার আর চিরাচেনা চিরাচেনা গোয়ালে আর ফিরতে পারবেন না। তারা মানুষের আর ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারবেন না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ।